রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি তো খুব ভালো আছি, আর আমার গোপাল সোনা কিন্তু অনেক অনেক ভালো আছে। তো সবাই সুস্থ থেকে ভালো থেকো। তো আজ একটা আমি সকাল থেকে রাত পর্যন্ত তোমার সাথে সেবার ভিডিও নিয়ে চলে এলাম। সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি না করি সব। আর এখন যেহেতু বাইরে আছি, তো বাইরে কীভাবে কাটাচ্ছি কি না করছি সব তোমার সাথে সব কিছু শেয়ার করবো ডিটেলস একটা ভিডিও। তো ভিডিওটা কিন্তু একটু লং হবে, তো তোমরা কিন্তু প্লিজ প্রথম থেকে দেখতে থাকো, সঙ্গে থেকো। তো এখন আমার গোপাল সোনা তোমরা দেখতেই পাচ্ছ যে ঘুমোচ্ছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। তো বাচ্চাদেরকে মানে কি মানে আসে পরে ধপাস করে এরকম ধরে নেবো এমনটা না, আগে মানে প্রণাম করতে হয়, তো আমি তো প্রণামটা করে নিয়েছি। আর তালি বাজাতে হয়। আর আমার বাড়িতে তো মানে ইয়ে আছে, ঝুনঝুনি আছে, তো সেটা আমি অবশ্যই বাজাই। তো ঝুনঝুনির বদলে এখানে যেহেতু ঘন্টা আছে, তো ঘন্টাটা বাজাই নিলাম। তারপরে আবার ঘুম থেকে আমার গোপাল সোনাকে তুলবো, আর কত কী করে না করে সবটাই তোমার সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমার গোপাল সোনাটা, আমার সোনার গোপালটা কত সুন্দর ঘুমাচ্ছে, আর মুখখানটা দেখো যে কত সুন্দর, কত কিউট। আর সাইডে কিন্তু ছোটো ছোটো পুচকেগুলোও আছে, এই যে দেখতে পাচ্ছ ওরাও কিন্তু ঘুমাচ্ছে। তো চলো আস্তে আস্তে ঢাকাটা তুলি। এই যে ঢাকাটা তুললাম, আর এই যে দেখতেই পাচ্ছ তো ওদেরকে এরকমভাবে মানে উঠাই, আর ওদেরকে এরকমভাবে উঠাই। চলো পুচকেটা আগে উঠুক। এই দেখো সবচেয়ে ছোটো পুচকে সোনাটা, আর তারপরে এই যে আরেকজন, তেমন তো জানো আমাদের বলরাম সোনা, নয়নের মণি, আর আমার কেশব সোনা। তারপরে উঠবে এই যে আমার কেশব সোনা কত সুন্দর ঘুমোচ্ছে একবার দেখো, দুষ্টু একটা বাচ্চা আর কি। তো একটু পা হাতগুলো ইয়া করে দিয়ে ওকে, তারপরে তো বাচ্চারা মানে ঘুম থেকে উঠাই পরে অনেক ভালোবাসতে হয়, অনেক কিছু ইয়া করতে হয়। তো ওকে ঘুম থেকে উঠাই পরে আমি কোলে নেবো, সেটাও তোমার সাথে শেয়ার করবো। চলো দেখাই, উঠো। তো এই যে গোপাল সোনা ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে আমি সবার আগে ওকে কোলে নিই, আর কোলে নিয়ে কিন্তু অনেকক্ষণ মানে দোল দোল করি বা কোলে নিয়ে কিন্তু অনেকক্ষণ রাখি আমি ওকে। তারপরে কিন্তু ওর ঘুমটা যখন ভাঙে তারপরে কিন্তু ওকে আমি মানে মুখ ধুইয়ে দিই, তারপর ভালোভাবে হাত মুখ পুছিয়ে দিই, তারপর ভালোভাবে ওকে সেবা দেবো। তো চলো এখন তো ঘুম থেকে উঠলে এখন একটু কোলে নিয়ে ওকে খুব ভালোবাসি, খুব আদর করি। তারপরে কি সেবা দেয় না দিই সকালটা, সেটা তোমার সাথে আসছি আবার কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ আমাদের কেশব সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আমাদের সবার প্রিয়। আর ওর কিন্তু মুখ হাত ভালোভাবে কিন্তু ধুয়ে দিয়েছি আমি, আর কিন্তু ভালোভাবে খুব সুন্দরভাবে কিন্তু পুছিয়ে দিয়েছি কেশবকে আর বলরামকে আর নয়নের মণিকে, তোমাদের সবার প্রিয়। তো চলো এবার ওদেরকে মানে সকালবেলায় ঘুম থেকে উঠে কী খাবার দেবো সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো এই যে খাবার, এই খাবারটা কিন্তু গোপাল সোনার মানে খুব প্রিয়, খুব একটা ভালো খাবার। তো এই খাবারটাই আজকে সকালবেলায় দেবো, কারণ ও তো প্রতিদিনই তো মানে তালমিছরি বা কাজু কিশমিশ খায়, তো এটা যেহেতু কালকে আনা হয়েছে তার জন্য ভাবলাম আজকে এটাই দিই আর কি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো সকালটা কীরকমভাবে সেবা করি আর কি। আর সাইডে এই যে জল তো আছেই, বড় বোতল, এই বড় বোতলটাই জলটা আর কি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। না দেখবি আমার না পড়ে যায়।
একটা নিয়ে গন্ডগোল হয়ে যাবে শেষ।
তো দেখতেই পাচ্ছ যে জল দিয়ে দিলাম, আর এখানে কত সুন্দর দেখো খাবার দিয়ে দিয়েছে। আর এদিক এইখানটায়, আর এখানটায় দেখাও এই যে
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে তুলসী পাতা, তোমরা তো দেখতেই পাচ্ছ
কি বলছো?
তুলসী পাতাটাও দিয়ে দিলাম। আর একটা এই যে দেখো কত সুন্দর ও ধরে আছে হাতে।
ঘাস কোথায় পাবো? হ্যাঁ, স্নান করে এসে
আর সকালবেলায় তো আরতি যদি তোমরা না করতে পারো তো আরতির বদলে আমি এখানে ধূপ দর্শন মানে ধূপ ইয়া করছি।
দেখি।
তো দেখো গোপাল সোনাকে কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমি ধূপ দেখতে পাচ্ছ, ধূপ জ্বালিয়ে নিয়েছি। তো চলো হ্যাঁ ওকে দেখা, আমি ধূপটা জ্বালিয়ে যখন দেখা ইয়া করবো তখন দেখাবো। দাঁড়া,
কি করে খাওয়াচ্ছে সেটা দেখা।
হুম এর মধ্যে হয়ে রাখ, ঠিক আছে, দাঁড়া। তো এবার আমি ওকে ধূপ দেখিয়ে নিচ্ছি একটু পেছন, হুম পেছনে যেমন পুরোটা দেখাই পুরোটা, হ্যাঁ এরকম হ্যাঁ এরকম পেছনে। তো এবার আমি ওকে দেখতে পাচ্ছি যে ধূপ দেখিয়ে নিচ্ছি। তো এই যে এখন কম করে ফুল তুলে নিলাম। এখানে কিন্তু মানে গ্রামটায় মানে ফুলের কেন অভাব নেই, এখানে কিন্তু অনেক ফুল। হ্যাঁ নিয়ে চলে
হাতটা ধোয়া আছে।
এখানে রাখ আমার কোলে, কত সুন্দর কেশব সোনা। আর এই যে এখানে কিন্তু ফুল পেয়ে গেছি কিছু, আর ফুলগুলো কিন্তু এখানে সাজিয়ে দিচ্ছি বা এদেরকে কিন্তু দিয়ে দিচ্ছে। আর আম মানে গ্রামে এত যে ফুল মানে কী বলবো, আমার এখানে তো ফুল পাওয়া যায় না বেশি, আর এখানে কত ফুল দেখো। তো চারি সাইডে আমি একটা দুটো করে দিয়ে দিচ্ছি, আরও কিছু ফুল তুলবো, সেগুলো তোমার সাথে মানে শেয়ার করব। তো চলো এখন ফুলটা দিয়ে দিই খুব সুন্দরভাবে। তারপরে গোপাল সোনাকে তো ধূপ দর্শন করে দিলাম, তো এবার ভালোভাবে খুব সুন্দরভাবে কিন্তু খাইয়ে দেবো। তো চলো খাইয়ে দিয়ে এই যে খাবার দেখতেই পাচ্ছ।
খেয়ে নাও আমার গোপাল সোনা, আমার দুষ্টু মিষ্টি গোপাল সোনা। হুম, মাথাটা দেখা যাচ্ছে, তোল একটু, হ্যাঁ ঠিক আছে। আর এই যে তার সাইডে দেখো বলরাম সোনা খাচ্ছে গোপাল সোনা, আর তার সাইডে দেখো সবার প্রিয় নয়নের মণি। জলটাও খাইয়ে দিই। তো ভালোভাবে প্রণাম করে নিচ্ছি। এবার কিন্তু গোপাল সোনা নিজেই মানে খুব সুন্দরভাবে কিন্তু আর কি খেয়ে নিক, তোমরা দেখতেই পাচ্ছ। আর খাবারটা যেমন দেখাই, এই দেখো কত সুন্দর খাচ্ছে না। হুম, তো চলো আবার আসছি আমরা কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছ এগুলো হয়ে গেছে প্রসাদ, তো এগুলো এখন সবাইকে দেবো, বাচ্চাগুলোকে আমি পেয়ে নেবো। তো চলো, আর এখন গোপাল সোনার মুখটা কিন্তু খুব সুন্দরভাবে, মানে মুখটা এখানটা দেখা, মুখটা খুব সুন্দরভাবে কিন্তু আমি ওকে ধুয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কত সুন্দরভাবে কিন্তু ওর মুখটা ভালোভাবে ধুয়ে দেবো। আর এই যে পুছিয়ে দেবো হাত মুখ সবারই, এদেরও বাচ্চাগুলো। তো চলো ভালোভাবে পুছিয়ে দিই মুখটা। এই যে তো এবার তোমাদের সাথে আসবো। তো এখানে যেহেতু বাইরে আছি, তো বড় গামলা আর কোনো কিছু আনিনি, আর ওকে তো স্নান যদি না করাতে পারি তাহলে কিন্তু হাত মুখ কিন্তু ওর ভালোভাবে পুছিয়ে দেবো, আর কি জামা পরাবো না পরাবো সেটা এবার তোমার সাথে শেয়ার করবো। তো গোপাল সোনা এখন বসে থাক। আর তো চলো এবার আসছি তোমার সাথে, সেই কিছুক্ষণ পর আসছি, এবার তোমার সাথে আসছি পরে। দেখো এখানে ফুলের অভাব নাই, মানে কত ফুল, মানে এই যে কত সুন্দর সুন্দর ফুল কিন্তু। এই দেখো, আর কিছু ফুল আমি তুলছি আমার গোপাল সোনার জন্য, দেখতেই পাচ্ছ এখানে রেড কালারের আরও আছে ফুল। ওই যে তোমাদেরকে জুম করে দেখায়, ওইখানে সাইডে আরও আছে কিছু ফুল। এই যে দেখো সুন্দর লাগছে, দেখো একবার ফুলগুলো, ওয়াও। চলো গোপাল সোনার জন্য কিছু ফুল তুলে নিই। তো দেখতেই পাচ্ছ আমাদের কেশব সোনা কিন্তু বসে আছে, আর ওকে তো এখানে তো স্নান করার তো বড় গামলা জিনিস আনেনি, তো ওকে হাত পা গা খুব সুন্দরভাবে পুছিয়ে দেবো। আর পুছিয়ে দিয়ে ওকে এই ড্রেসটা পরবো, তোমাদেরকে দেখাই দিই। এই যে দেখো কত সুন্দর ড্রেসটা, গেঞ্জি আর প্যান্ট, তো এই জামাটাও পরবে এখন। তো চলো একেবারে পরাই পরে তোমার সাথে আসছি। তো দেখো ওকে এই ড্রেসটা পরালাম আর কি, কত সুন্দর লাগছে এবার দেখো তোমরা, গেঞ্জি আর এই যে প্যান্ট কত সুন্দর লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আজকে মানে একটা অন্য জিনিস করব, সেটা হচ্ছে যে তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত রকমের ফুল পেয়েছি এখানে, এখানে ফুলের কিন্তু কোনো অভাব নেই, ফুল কিন্তু অনেক। আর এইখানে দেখো যে আজকে ওকে কলা পাতাতে দেবো খাবার। আর এখানে বাবা একটা জল এনে দিয়েছে, দেখতে পাচ্ছ পুরো ফুল ফুল আর কি জল এনে দিয়েছে। বড় কালকেরটা একটু ছোটো ছিল, তোমরা দেখেছো হয়তো, আজকেরটা বড়। আর এখানে কলা পাতায় ফল টল কাটবো সব কিছু। আর এই যে কত সুন্দর ফুল দেখো। তো চলো ওকে একটু সেন্ট টেন্ট লাগিয়ে দিই।
তো এই বাস্কাটায় সব কিছু আর কি আছে, সব কিছু মানে এনেছি, তোমরা দেখতে পাচ্ছ গোপাল সোনার জিনিসপাতি সব, ছোটো পুচকিটা পুচকিতে জামা আর কি সব কিছু। তো এই সেন্টটা লাগাবো। তো চলো এই সেন্টটা এখন ওকে লাগিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ গোপাল সোনাকে হালকা মতন লাগাচ্ছি, খুব একটা না, এখন বেশি লাগাবো না। উপর দিকে দেখো, হুম। আর এই গেঞ্জিটা পরিয়ে দিলাম। আর তারপরে এই যে সোনামণির এটা ওর সবচেয়ে প্রিয় জিনিসটা দিয়ে দিলাম। তো গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। তো চলো এবার ফল দেখাই কি খাবার দেবো আজকে দুপুরে সেবাতে। তো দেখো এখানে কত ফুল পেয়েছি, তোমরা তো দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ঘোরাবে তাহলে ভালো হবে। কত ফুল পেয়েছি, তো চলো ওকে ফুল দিয়ে আজকে সাজিয়ে দিই খুব সুন্দর ভালোভাবে। তো চলো দেখো ওরা হাতে দিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর ধরে আছে, দেখো মুখখানটা দেখো কত কিউট লাগছে। আর এখানে ফুলগুলো এরকমভাবে একটু মানে সাজিয়ে দিচ্ছি আমি আর কি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে একটা ফুল দিয়ে দিচ্ছি ওর হাতে, সুন্দর লাগছে দেখো মুখটা দেখা, হুম। আর বাচ্চাগুলোকেও দিয়ে দিচ্ছি ফুল, দেখতেই পাচ্ছ এই যে। আর এখানে একটা বাচ্চাকে দিয়ে দিলাম। আর গোপাল সোনার পায়েও ফুল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। পায়ে দুদিকে দুটো সাদা কালারের দিয়ে দিচ্ছি, তাহলে বেশি সুন্দর লাগবে আর কি। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো দেখো ফাইনালি সাজা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। নিচে দেখো কত সুন্দর ফুলে সাজিয়েছি চারি সাইডটা, কত সুন্দর লাগছে দেখো। তো আজকে ভগবানকে ভোগ নিবেদন করব কলা পাতাতে। আর কলা পাতাতে কিন্তু ওই প্রথমবার খাবে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু শশা দিয়েছি আর আপেল দিয়েছি আর কলা দিয়েছি। আর এগুলো কিন্তু চলো ভালোভাবে কেটে নিই, তারপর তোমার সাথে আসছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এখানে কিন্তু ভগবানের জন্যে আমি কিন্তু মানে ফলটা কেটে নিচ্ছি।
একটু জোরসে বলো।
আর আজও কলা পাতাতে খাবে, তার জন্য কিন্তু ভীষণ হ্যাপি, মানে কলা পাতা।
তোমার খাওয়া দাওয়া চলছে না
এবং চান।
তোর মামা
হুম, সবাই
আহ সারতে বসে না,
বসা হয়ে গেছে, চান করতে যাবো।
আর একবার করতে হবে।
হুম
এখন ফল কাটা চলছে। আর আজকে কলা পাতায় দেবো, কলা পাতায় ও প্রথমবার খাবে আজকে। কলা পাতা আসছে রে। খাওয়া দাওয়ার পর একবার ঝাড়ি ঠিক করে দেবো,
হুম।
আর ওই জামাটা, এই যে ওই জামাটা পাল্টানো।
উল্টা দিয়ে কাটে পাল্টালাম। হ্যাঁ
এরকম লেগেছে কেন?
হ্যাঁ
আজকাই উঠে গেছে
কখন?
এই মোবাইল দেখি কি
ও
সেসব কিছু করিলে
হ্যাঁ হ্যাঁ।
খাইবে। তারপরে আমি আমার সামনের দিকে রাঁধতে গেছি,
তো দেখতেই পাচ্ছ ভগবানের জন্যে কিন্তু মানে এখানে ভোগ নিবেদন করবো এবার। তো চলো সবটাই তো হয়ে গেছে, এবার শুধু তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। আর এই যে জল আছে দে, দাঁড়া।
নাই গাছ
আমাদের এখানে গাছ নাই, মানে আমাদের এখানে গাছ থাকলেও মানে এরকম মানে এত বড় মানে এরকম গাছ নাই কলাপাতা, মানে গাছ আছে নাই লয়, কিন্তু মানে অনেক দূরে বলতে গেলে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এবার ভালো করে কিন্তু ধূপ দেখিয়ে নেব। ধূপটা এই সাইডে দিই,
যেমন নয় দিকে পড়ে ছাইগুলো।
হ্যাঁ পড়বে। তো চলো এবার খাইয়ে দিই আমাদের গোপাল সোনাকে।
এখানে যেন পাঁচ ছ হাজার টাকার জিনিস আছে এগুলো, এগুলো সব দিতে,
কোনখানে? হুম,
তার জন্য শশা বেশি দিন দিলে না, এগুলো পুরো গায়ে দিচ্ছে,
একটাই দিলাম শশা, একটাই কাটলাম, একটা বড় শশা নষ্ট হয়ে গেল।
অনেকটা নষ্ট হয়ে গেছে। এখান থেকে একটু কাটে ফেলে এটাই দিতে পারতে, ভালোটা রাখতে পারতে।
না না, আর তো শুধু কালকের দিনটে
যাই হোক, কালকে দিনে চারিবার আজ কবার দিয়ে হলো, কালকে দুবার।
অন্ধকার দে। তো দেখো গোপাল সোনাকে কিন্তু দিয়ে দিয়েছি, প্রসাদ লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভোগ লাগিয়ে দিয়েছি। এই যে এসব ওখানে জল দিয়েছি, যতটুকুন আয়োজন করতে পেরেছি তোমার সাথে সবটাই শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ কিছু ফল টল দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, সব কিছু দিয়ে দিয়েছি।
তো আজকে দুপুরে ছিল এটাই সেবা, দুপুরবেলায় এইটুকুনি করতে পারলাম গোপাল সোনার জন্যে। তো আশা করি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। আর আবার কিন্তু দেখাবো বিকেলের সেবাটা। তো কত সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। গোপাল সোনা কিন্তু এই প্রথমবার খাচ্ছে কলা পাতাতে। তো অবশ্যই বলতে ভুলো না, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল। তো হয়ে গেছে প্রসাদ, আর আমি কিন্তু সবাইকে দিয়ে দেবো। হ্যাঁ যাই, হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো দেখতেই পাচ্ছ যে ওর দেখা যাবে না গোপাল সোনার মুখটা দেখো কত সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু আমি ধুয়ে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ধুয়ে দিচ্ছি, বাকি দেবো কিন্তু ধুয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভালোভাবে কিন্তু পুছিয়ে দেবো। এই যে দেখো। তো এবার কিন্তু তোমার সাথে শেয়ার করবো আর কি বিকেলের, মানে বিকেলের সেবার ভিডিওটা। দেখতেই পাচ্ছ মুখখানটা দেখো কত কিউট লাগছে। তো আজকে ছিল এইগুলো, এগুলো এখন প্রসাদ হয়ে গেছে, সবাইকে দিতে হবে আর সবাইকে দেবো, এখন প্রসাদ হয়ে গেছে। তো চলো বিকেলে আসবো তোমার সাথে শেয়ার করতে। তো বিকেল হয়ে গেছে বন্ধুরা, তো বিকেলবেলায় আজকে একটু ঘুরতে যাব আমরা সবাই মিলে, আইটেম করেছি আর কি, কারণ এখন তো সবাই একসাথে আছি আর কি বলতে গেলে মামা বাড়িতে, কারণ মামা বাড়িতে এখন তো কাজ ঘর, তার জন্যেই। তো এই যে এখানে আছে মিষ্টি, আর এখানে কিন্তু গোপাল সোনাকে আমি কিন্তু মিষ্টি দিয়ে দেবো। তো চলো কী দিই সেটাই তোমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো। এই যে মিষ্টি দেখতে পাচ্ছ, তখন কিন্তু গোপাল সোনাকে মিষ্টি পেড়া দিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পেড়া নিয়ে নিয়েছি। আর তো পেড়ার সাথে একটা জিনিস চাই, সেটা হচ্ছে জল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে বোতল দেখে নাও, পুরো ফুল বোতলে জল আছে। তো জানি না তোমরা আমার কথাটা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, তার কারণ হচ্ছে ফ্যান চলছে প্রচণ্ড কিন্তু গরম আর কি, তার জন্যে। দাঁড়াও একটু জলটা বেশি হয়ে গেল। তো এই যেখানে জল দিয়ে দিলাম। আর একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস তো অবশ্যই দেওয়া দরকার, যেটা তোমাদেরকে আমি বারবার বলি, আশা করি সবাই জানো, আমি জানি, কিন্তু তাও
মেঘ হচ্ছে।
দেখো। তো এই যে দেখতেই পাচ্ছ এটাই আজকে, এটাই হচ্ছে আজকে আর কি, মানে বিকেলের সেবাতে দিলাম, খাইয়ে দিলাম গোপাল সোনাকে, খাইয়ে দেবো আর কি, দেখতেই পাচ্ছ। তখন ধূপ দর্শন করে নিচ্ছি, ধূপ দেখিয়ে দিচ্ছি।
তো চলো এখন গোপাল সোনাকে কিন্তু নিজের হাতে আর কি খাইয়ে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে আমার বোন আছে, তো কত সুন্দর ভিডিও করে দিচ্ছে। আর বাড়িতে তো আমাকে স্ট্যান্ড রেখে সে একখানেই করতে হয়। যাই। তো চলো বিকেলবেলায় মানে গোপাল সোনাকে তো এইটাই সেবা দিলাম আর কি। তো ভালো করে দেখে দিই চারি সাইডটা। বিকেলবেলায় গোপাল সোনাকে এটাই আর কি সেবাতে দিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এবার কিন্তু রাতের সেবাটা এখনও বাকি আছে, আর কিন্তু ঘুম পাড়ানোটা বাকি আছে। তো ভিডিওটা একটু লং হলেও তোমরা অবশ্যই দেখো আর সঙ্গে থেকো। তো চলো এবার আসছি রাত্রে।
ও মাংস তুমি রাঁধলে না কি করলি?
বিকেলবেলায় সন্ধ্যাবেলায় এত বৃষ্টি, মানে কি বলবো। তো তার জন্যে কিন্তু গোপাল সোনাকে কিন্তু দেখতেই পাচ্ছ যে কিন্তু বুট মানে মোজা তারপরে সব কিছু কিন্তু পরিয়ে দিয়েছি।
বলে রাঁধলে না ভাজি রেখে দিলে। হ্যাঁ।
তো তোমাকে ছোট্ট একটি আর কি দেখালাম আর কি লুক যে ওকে পরিয়েছিলাম। এবার ঘুমোবে, তার জন্য একটা ওকে হাফ জামা পরাই দিই, কারণ এখনও গরম দিচ্ছে বলো। তো অনেক রাত হয়ে গেছে, আর গোপাল সোনাকে কিন্তু হালকা মতন ড্রেসটা পরিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে একটা মানে হাত কাটা আর কি টি শার্ট আর কি, আর প্যান্ট দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু ওকে পরিয়ে দিলাম। আর এই যে মানে পুচকেটাকে দেখো যে কি পরিয়েছি, কারণ ওই যে বোন বললো যে ওকে এইটা পরাও আর কি, মানে এটা পরাতে বললো বোন এই ড্রেসটা, তার জন্য কিন্তু ওকে পরিয়ে দিয়েছি। আর বাচ্চারাও কিন্তু চেঞ্জ করে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো দুজনকে কত সুন্দর লাগছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো যেখানে জল আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আর তুলসীপত্র তো আগে রেডি করে দিয়েছি। আর এখানে দেখো কি আছে আজকে সেটাই শেয়ার করব। আজকে কিন্তু অনেক রকম খাবার দিয়েছি ওকে, বেশি কিছু দেবো নাই। তো বাড়ি থেকে আমি মানে কাজু এনেছি আর কি সকালে দিতে, কিন্তু সকালে যেহেতু ওকে অন্য খাবার দিচ্ছি তার জন্য কিন্তু ওই কাজুগুলো দিয়ে দিই, কাজু আর একটা মিষ্টি দেবো আর কি। কাজু দিয়ে দেখো এখানে মিষ্টিটা দিয়ে দেবো, খাইয়ে দেবো সোনাকে। এই দেখো, আর এই যে তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
তো আজকে আমার গোপাল সোনার ডিনারের খাবার হচ্ছে এটা, তোমরা দেখতে পাচ্ছ গোপাল সোনা কত সুন্দর বসে আছে। খাবারটা একবার দেখাই দে। এই দেখো খাবারটা কত সুন্দর লাগছে, তোমরাই বলো। তো ওই দেখো গোপাল সোনা এখন। তো চলো এবার কিন্তু নিজের হাতে আমি খাইয়ে দিই আমার গোপাল সোনাকে। তো এই যে মিষ্টিটা নিলাম, কত সুন্দর লাগছে দেখো। আর বোন কিন্তু খুব সুন্দর ভিডিও করে দিচ্ছে, এত সুন্দর ভিডিও করে দিচ্ছে মানে কি বলবো, কারণ বাড়িতে তো আমার সেরকম ভিডিও মানে হয়নি, আর ভিডিও করার কেউ থাকেনি খুব একটা। সেই স্ট্যান্ডে থাকা এরকম ভিডিও আর একটা মানে খুব সুন্দরভাবে এরকমভাবে করে দেওয়া অনেক পার্থক্য কিন্তু। ভিডিওটা একটু লং হচ্ছে, এবার খাওয়ার পরে ওর হাত মুখ ধুইয়ে দেবো কিছুক্ষণ রেখে পরে, তারপরে কিন্তু ওকে নিদ্রায় পাঠিয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো আর কি, শয়নে দিয়ে দেবো। তো সেটা তোমার সাথে শেয়ার করবো। আর জানি আজকের ভিডিওটা কিন্তু অনেকটা লং হচ্ছে, কারণ বোন এত সুন্দর ভিডিও করে দিচ্ছে, না করে দিলেও না, না করলেও না আর কি। তো এখনও খাবারটা খেয়ে নেক আর কি। তো চলো আবার আসছি। তো তারপরে কিন্তু খাবারটা সরিয়ে দেবো, এটা হয়ে যাবে মানে প্রসাদ হয়ে যাবে। তারপরে প্রায় কিছুক্ষণ পর আর কি ওকে নিদ্রায় পাঠিয়ে দেবো, কারণ এবার আমি খাবার খাবো আর খাবো অনেক চাপ আছে। তো তা তারপরে কিন্তু ওকে শয়নে পাঠিয়ে দেবো। তো চলো ওখানে ভগবান খাবার খাক, কারণ ভগবান যখন খাবার খায় তখন সরে যেতে হয়। দেখতেই পাচ্ছ এখন রাত হয়ে গেছে। তো গোপাল সোনাকে এবার শয়নও দিয়ে দেবো। তো গোপাল সোনা কিন্তু এখন ঘুমোবে, ঘুম পাড়িয়ে দেবো। তো এখন তো আমি একটু কোলে নিলাম ওকে, ঘুরলাম একে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পেতে দিয়েছি। এখানে বেড টেড অনেক কিছু আছে, এখানে আর এই যে পুচকুসোনা দুটো ওদেরকেও কিন্তু আছে, এখানে ঢাকা দেখা। তো চলো তোমাদেরকে শোয়াটা আজকে মানে রাতে শেয়ার করে দেবো, আবার কিন্তু ভিডিওটা শেষ করে দেবো। তো ওকে কিন্তু মানে শোয়ার সময় কিন্তু অনেক কিছু করতে হয়, সেটা হচ্ছে করে নিলাম আর নিলাম, একটু ঘোরালাম আর করলাম। তো এখন অনেক নাম টাম বলার বাকি আছে, তো আগে ওকে শুয়ে নিই, তারপরে আর কি বলবো। সেটা আমার ব্যাপার শোনা। সাইডে শু আর দুজন শুবে, ছোটো ছোটো ভাই দুজন। হুম তো দেখা শুয়ে দিয়েছে। আর এই যে দাঁড়াও, মোর পালকটা তো ওর কাছে রাখি দিই, আর বাসিটা এটা তো ওর একদম চাই আর কি মাস, এখানেও রেখে দিই আর কি, হাতে দেখতে পাচ্ছ কত সুন্দর রেখেছে ও। আর এদের দুজনকে, এরাও কিন্তু এখানে ঘুমিয়ে যায় আর কি। দেখতে পাচ্ছ গোপাল সোনাকে কিন্তু এখনো শুয়ে দিয়েছি। আর মুখখানাটা দেখো যে কত কিউট, মানে কত একটা দুষ্টু আর কি বাচ্চা। যখন ঘুমায় তখন পুরো একেবারে শান্ত, তখন আমি মানে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, অনেক আদর করে, অনেক ভালোবেসে, অনেক গল্প করে, অনেক কিছু বলতে হয়, অনেক কিছু খেলা করতে হয়, অনেক কিছু গল্প শোনাতে হয়। তোমরা চাইলে কিন্তু অনেক রাধা রাধা বলতে পারো, বা আমি যেটা বলি আর কি, রাধা রাধা বলি, হরে কৃষ্ণ বলি, বা অনেক কিছু বলি, বা গল্প করি, বা কার্টুন দেখাই, মানে অনেক কিছু করি, তোমরা কিন্তু বলতে পারো আর কি। তো এখন ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। মুখখানা দেখো যে কত কিউট লাগছে আর কত সুন্দর লাগছে।
তো মানে গোপাল সোনাকে এবার ভালোভাবে ঘুম পাড়িয়ে দেবো, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এইটা ঢাকা দেবো, এইটা তোমরা একটু দেখে নাও এরকমভাবে, দাঁড়াও সাথে একটু শেয়ার করে দিই। ওই সাইডে বাচ্চাগুলো আছে, তো বাচ্চাগুলোকেও ঢাকা দিয়ে দিলাম। তো মুখটা দেখো কত কিউট। আর বাচ্চারা যখন ঘুমায় তখন মানে কি বলবো, পুরো শান্ত লাগছে যেমন। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। জানি ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমরা কিন্তু কমেন্টে জানাও, লাইক করো, কমেন্ট করো।
কমেন্টে জানাবে।
আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।